বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সাহিরা নামটি নিয়ে। সাহিরা শব্দটি একটি আরবি শব্দ এবং সাহিরা নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন সাহিরা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সাহিরা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। সাহিরার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন সাহিরা সুলতানা, সাহিরা সারা, সাহিরা তানজিম, উম্মে সাহিরা, সাহিরা ইসলাম ইত্যাদি। সাহিরা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ প্রাকৃতিক পর্বত, ঝর্ণা যা সারা বছর প্রবাহিত হয় এমন। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।